আগের কথা আমাকে জিনেরা দাওয়াত দিছে জিনেরা জিনেরা মাহফিলের জমা দাওয়াত দিছে তো আমি ওদেরকে বললাম আমি তো বুঝি নাই প্রথমত নামতে থাকতে আমি বুঝি নাই তো জিনেরা দাওয়াত দিছে তো বুঝি নাই তখন তার মোবাইল ছিল না তিনজন মানুষ ঘরে গেছে রুমে গেছে দাওয়াত দিয়ে চলে আসছে আমিও দাওয়াত সময় মতো চলে আসলাম আইসে হয়রান হয়ে গেলাম সব অদ্ভুত কাণ্ড কাণ্ড কালখানা তাই বললাম আচ্ছা আপনারা আমাকে দাওয়াত কেন দিলেন আপনি যে কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করেন এবং হাতে একটা তসবি থাকে এটা আমার কাছে খুব ভালো লাগছে কথা বুঝলেন খেতে বুঝলাম আমি তো আমার গতিতে খাইলাম এত বড় বড় বলে ভাত এক এক বল এক একজনে খেয়ে ফেলল আমি দুনিয়াত নাই বুঝছেন এরপরে কি মাহফিলে কি করতেছে কয়েকজন মাহফিলে বেউস হয়ে পড়ে গেল ঘুরে পড়ে গেল পরে আমি বললাম এরা ঘুরে পড়ে গেল কেন ওরা মিষ্টি বিতরণ করতেছিল তো মিষ্টি বিতরণ করার সময় কয়েকজন ঘুরে পড়ে গেছে ঘুরে পড়ে গেল খুচুর ও বেশি নিছে ও একবার ওখানে নিছে আবার এখানে নিছে একটা একটা লাগাই দিছে কে লাগাইছে কি হয়েছে কেউ তো দেখে নাই দাম করে পড়ে গেছে তো আমি বলতেছি আচ্ছা

আপনি কোথেকে আনলেন কলিকে থেকে নিয়ে আসছি আল্লাহ